আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আসলাম জাফলং। আমরা সিলেট ঘুরতে আসলে সবার আগে মনে পড়ে জাফলং ঘুরতে আসার কথা। জাফলংয়ের সৌন্দর্য আসলে বলে বোঝানো যাবে না। যে এখানে একবার ঘুরতে এসেছে সেই বোঝে জাফলংয়ের কি অপরূপ সৌন্দর্য। জাফলং সবসময়ই আসা যায়, তবে বর্ষাকালে জাফলং আসলে এক অন্যরকম সৌন্দর্য উপভোগ করা যায়। বর্ষাকালে মেঘেরা দল বেঁধে সূর্যকে আড়াল করে রেখে চারদিকে অন্ধকারে ঢেকে দেয়। কখনো গুড়ি গুড়ি বৃষ্টি, আবার কখনো অঝোর ধারায় ঝরতে থাকে, আবার কখনো পাহাড়ের গায়ে ধোয়ার মতো মেঘ ভাসতে দেখা যায়। জাফলং মূলত পিয়াইন নদীর অববাহিকায় অবস্থিত। এই পিয়াইন নদীটি ভারতের ওমগট নদীর সাথে মিলিত হয়েছে। এই ওমগট নদীকে স্থানীয়রা ডাউকি নদীও বলে থাকে। মেঘালয় থেকে প্রচুর পানি ওমগট নদী দিয়ে বাংলাদেশের পিয়াইন নদীতে মিলিত হয়ে জাফলংয়ের এই সমস্ত এলাকাকে পানির নিচে ডুবিয়ে দিয়েছে। এই নদীতে প্রচুর স্রোত। মেঘালয় থেকে সমস্ত পানি এই জাফলং এলাকায় প্রবেশ করার কারণে এখানে যে দোকানগুলি ছিল সেগুলো আর বসতে পারছে না। জাফলং জিরো পয়েন্টেও পর্যটকরা আসতে পারছে না। চারদিকে শুধু পানি আর পানি। বর্ষাকালে জাফলং আসলে মায়াবী ঝর্ণায় ঘুরতে যেতে পারেন। বর্ষাকালে মায়াবী ঝর্ণায় ঘুরতে যাওয়ার উপযুক্ত সময়। এই সময় ঝর্ণায় প্রচুর পানি থাকে। অন্য সময় গেলে ঝর্ণায় পানি পাওয়া যাবে না। ঝর্ণায় যেতে হলে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসলেই দেখা যাবে অনেক নৌকা সারিবদ্ধভাবে বাঁধা রয়েছে। এইসব নৌকায় জনপ্রতি 100 টাকা করে যাওয়া এবং আসা যায়। রিজার্ভ করে নিলে এক নৌকায় 1000 টাকা দিতে হবে। পিয়াইন নদীর ভেতর দিয়ে 10 মিনিট গেলেই পৌঁছে যাবেন মায়াবী ঝর্ণার নৌকার ঘাটে। সেখানে নেমে দেখতে পারবেন পাহাড় এবং নদীর অপরূপ সৌন্দর্য। এই জায়গাটি বাংলাদেশ ও ভারতের সীমান্তবর্তী এলাকা। এখানে ভারতীয় পণ্য সামগ্রীও পাওয়া যায়। এখান থেকে 5 মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন মায়াবী ঝর্ণায়। দূর থেকেই দেখা যাবে মানুষের ভিড় এবং কানে ভেসে আসবে ঝর্ণার পানির ঝিরিঝিরি শব্দ। এখানে দূর দূরান্ত থেকে হাজারো মানুষ এসেছে এই মায়াবী ঝর্ণা দেখতে। ছোট বড় সব বয়সের মানুষই এখানে ঘুরতে এসেছে। কেউ পাহাড়ের চূড়ায় গিয়ে আনন্দ উপভোগ করতেছে। এই সময়টায় মায়াবী ঝর্ণায় প্রচুর পানি থাকে।
এই বর্ষাকালেই মায়াবী ঝর্ণায় প্রচুর পানি থাকে। মায়াবী ঝর্ণায় ঘুরতে আসার উপযুক্ত সময় বর্ষাকাল। উপর থেকে স্বচ্ছ ও শীতল পানি প্রবাহিত হচ্ছে। এই পানি গড়িয়ে চলে যাচ্ছে পিয়াইন নদীর বুকে। এখানে একটি সুন্দর কাঠের সাঁকো তৈরি করে দেয়া হয়েছে। এটি দিয়ে পার হয়ে ওপারে গিয়ে বসে সময় অতিবাহিত করারও সুন্দর ব্যবস্থা রয়েছে। মায়াবী ঝর্ণায় বর্ষাকালে প্রচুর পানি থাকে, অন্য সময় এত পানি থাকে না। বন্ধুরা, মায়াবী ঝর্ণা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো স্থানের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।